আমি ঘুম থেকে না উঠতেই আমার বোনের কিন্তু স্নান হয়ে যায়। তো বোন স্নান করে এখন যাচ্ছে রান্নাঘরে। শুভ সকাল বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা যে যেখানে আছো আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে তোমার সোমবার আর এখন বাজে 9:05। নতুন দিন, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা এই যে দেখো, মা হচ্ছে সবজি আমানি করছে, সজনে দিয়ে একটা চচ্চড়ি করবে। তো এদিকে মা সবজিটা আমানি করছে আর এদিকে বোন আলুটা সেদ্ধ করার জন্য কড়াই বসিয়ে দিয়েছে। তো একটু ঢাকা দিয়ে দিয়েছে, তাহলে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর কি। তো সেই জন্য বোন আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছে। আর বোন মায়ের সাথে সাথে একটু হাতে হাতে কাজ করে দিলে রান্না বান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্য বোন রোজই আসে, যাতে একটু মায়ের কাজটা একটু এগিয়ে দেওয়া যায়। এদিকে বোন আর একটা উনুনও জ্বালিয়ে দিল। তো এদিকে বোন এই যে হাঁড়ির মধ্যে জল দিয়েছে, তো ভাই সোনার জন্য অন্ন বসাবে। তো অন্নের হাঁড়িটাও তোমার হচ্ছে এখন বসিয়ে দিচ্ছে। দুই দিকে দুটো রান্না বসিয়ে দিলে না রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো এইদিকে অন্ন নামিয়ে আবার তোমার হচ্ছে দুধ জাল দিতে বসিয়ে দেবে। তো এদিকে দেখো সবজিটা আমানি করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে মূলো, বেগুন, তারপরে হচ্ছে পটল, আলু দিয়েছে আর একটু টমেটো আমানি করেছে। তো টমেটোটা কার মধ্যে দিবে বলছি। তো সবজিটা রেখে দিল। আর এই দিকে দেখো আবার বাবা কি এনেছে, এনেছে নিম পাতা। তো এই মাসে তো একটু নিম পাতা খেতে হয়, তো ওই জন্য বাজারে এখন বেশ পাওয়া যাচ্ছে। তো বাবা আবার নিয়ে এসেছে। তো আজকে না অনেকটাই ছিল, তো মা ভাবলো যে এতগুলো মানে আমরা চারজন মানুষ, এতগুলো নিম পাতা একটু বেশিই হবে, তো কিছুটা রান্না করবো আর কিছুটা রেখে দেবো, তাহলে অন্যদিন খাওয়া যাবে আর কি। তো সেই জন্য এইদিকে বোন দেখো নিম পাতাটা বেছে নেবে আর কি। তো বোন এই জন্য নিম পাতার আটিটা না খুলে নিল, খুলে নিয়ে ও দেখো এইভাবে বাছছে। তো এইদিকে নিম পাতা ভাজা হবে, ওইদিকে আলু সেদ্ধ করছে, আলু দিয়ে হবে সোয়াবিন, টমেটোটা সোয়াবিনের মধ্যে দেবে, আর এদিকে চচ্চড়ি, মানে আজকে হচ্ছে এটাই রান্না করবে আর কি। তো সেই জন্য এইদিকে বোন একটা একটা করে হাত দিয়ে হচ্ছিল না, কারণ দু হাত না হলে না হয় না। তো এই যে পাতাগুলো সব বেছে নিচ্ছে। আজকে আর আমি কিছু করতে পারিনি, কারণ আজকে আমি একটু দেরি করে উঠেছি। আমি উঠে দেখি প্রায় অর্ধেক রান্না কমপ্লিট হয়ে গেছে, জানো তো। কারণ দেখো বোন বেরিয়ে যাবে, সকাল সকাল একটু রান্না না বসালে হবে না। তো বোন যেদিন বাইরে যায় সেদিন একটু রান্নাটা সকাল সকালই বেশ বসিয়ে নেয়। তো বোন এইভাবে সবগুলো পাতা ছাড়িয়ে নিচ্ছিলো। এদিকে আবার কড়াইটা তোমার হচ্ছে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো কড়াইটা দিয়ে আলুটা নামিয়ে রেখে তারপরে তোমার হচ্ছে তেল দিয়ে দিল, দিয়ে এর মধ্যে জিরে একটু পাঁচফোড়ন সম্বারাতে দিয়ে দিল, দিয়ে এখন সবজিটা দিয়ে দিচ্ছে। আর ওইদিকে অন্নটা প্রায় হয়েই এসেছে, তো অন্নটা হয়ে গেলে অন্নটা ওপর দিয়ে দিবে আর কি। আর আজকে সবজিটা একটা কাণ্ড হয়েছে, তোমাদেরকে সবই বলবো।
তো এইদিকে বোন সবজি দিচ্ছে, আর ওইদিকে মা লবণ, তারপরে হলুদ, এগুলো সব কিছু দিয়ে দিচ্ছে আর কি। কারণ বোন একা হাতে কটা কাজ করবে, এদিকে নিম পাতা বেছে নিচ্ছে, তো এইদিকে সবজি দেখছে, তো ওইদিকে অন্নটা একটু নাড়াচাড়া করে দিচ্ছে, মানে সবই দেখতে হয়, তাই না বলো তো? তো সেই জন্যই বোন মা একসঙ্গেই। আর আমাদের রান্নাঘরটা না বেশি একটু ছোটো টাইপেরই, দুজন মিলে রান্না করতে বসলে না একটু অসুবিধেই হয় আর কি। তো কিছু তো করার নেই, করতে তো হবেই। কারণ মা বোনকে যেমন কষ্ট দিতে চায় না, বোনও সেরকম ভাবে যে মা সারাটা দিন খাটাখাটনি করে, একটু টাইমের জন্য রেস্ট পায় না। তো সেই জন্য আমি যদি একটু রান্না বান্না করে দিই তাহলে মা একটু রেস্ট পাবে। রেস্ট আর কই, এদিকে বোন যদি রান্না বান্না করে তো মা আমাকে গাড়িতে বসিয়ে দেয়, তারপরে আমি ফ্রেশ হই, আমাকে খেতে দেয়। মায়ের আর কই রেস্ট হলো বলো তো? মায়ের কিন্তু রেস্ট হয় না। তো কি করবে মা, এই যে কথাতেই আছে না, মা শব্দের অর্থটা হচ্ছে মা তার সন্তানদের জন্য সব কিছু করতে পারে। আমার মা কতক্ষণ না খেয়ে থাকে সকাল থেকে, আমরা কখন খাবো, আমাদের খিদে পেয়েছি কি না, এগুলো ভেবে ভেবেই মানে সারাটা দিন কাটিয়ে দেয় আর কি। তো এদিকে সবজিটা ঢাকা দিয়ে দিল, একটু সবজিটা সেদ্ধ হোক। তো সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, তো বোন আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছে। আর ওইদিকে তোমার হচ্ছে অন্নটাকে ওপর দিয়ে দিয়েছে। তো অন্নটা মানে মার পড়ে গেলেই অন্নটা আবার ভালো করে বসিয়ে রেখে দেবে আর কি হাঁড়িটা। তো দেখো অন্নটা হয়ে গেছে, আর ওইদিকে দুধটা কিছুটা আর একটু জাল হবে, তারপরে দুধটা নামিয়ে দেবে। আর ওইদিকে মা আবার শিলনোড়াতে মশলা করছে। তো সজনেগুলো না একটু মোটা মোটা হলে না বেশ টেস্টি হয়, কিন্তু একদমই কচি, জানো তো, একদমই কচি, ওই জন্য অতটা টেস্ট নেই। একটু আমার না মোটা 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 টাইপের সজনেটা না বেশি খেতে ভালো লাগে। তো এই তো সজনের টাইম। আর না আমরা প্রতি বছরই জানো তো বাবার বন্ধু, তারপরে আমার বোন যেখানে গিয়েছিলো সেখান থেকে মানে একটা কাকিমা দিয়েছে, মানে এরকম আমরা সজনে পাই জানো তো সজনের টাইমে আর কি। তো বেশ ভালোই হয় খেতে, যখন ভালোই বাসি। তো সেই জন্য তাই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চচ্চড়িটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। দেখতে কেমন হয়েছে জানিও, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এইদিকে করছে সোয়াবিন। তো সোয়াবিনটা না সবাই খেতে ভালোবাসে, তো মাঝে মাঝে সোয়াবিনটা করে আর কি। আর দেখো নিরামিষ খাই তো একটু সোয়াবিনটা দুদিন তিন দিন কিংবা 4 দিন পর পর করলে বেশ ভালো হয় আর কি। তো এই আজকে না আলুটা সেদ্ধ করে করেনি, আজকে আলুটাকে একটু ডুমো ডুমো করে আমানি করে নিয়ে তারপরে করেছে। তো এই মানে সোয়াবিনটা হয়ে গেলে রান্না কমপ্লিট হয়ে যাবে, নিম পাতা ভাজবে। তো ওইদিকে সোয়াবিনের ঝোলটা বসিয়ে দিয়ে বোন চলে এসে ঠাকুর ঘরে। এই যে ফুল বেলপাতা, গাছের অনেক ফুল ফুটেছিল, সেগুলো সব বোন থালাতে গুছিয়ে রেখে দিল। বাবাও পুজো দেয়, আর এইদিকে মায়ের পুজো তো হয়েই গেছে। আজকেও গাছে বেশ ফুল ফুটেছিল। তো ভাই সোনাকে দেখো সাজিয়ে কত ভালো লাগছে। আর এদিকে দেখো টমেটো দিয়ে সোয়াবিনের ঝোলটা হয়ে গেছে। তো এইদিকে রান্না বান্না হয়ে গেছে। তো বোনকে ভোগ বেড়ে মা দিয়ে এসেছে। আর এদিকে এখন আমার দিকে দেখছে, আমাকে হচ্ছে খেতে দেবে। তো মাকে বলছি, মা তুমি একটু কিছু খেয়ে নাও না। মা বলছে তোমরা খাও, তোমরা খেলেই তারপরে আমার মানে আমি খাচ্ছি আর কি। তো মাকে আমি আবার বললাম, মা একটু কিছু খেয়ে নাও। তো ছোট ছোট কয়েকটা বাদাম ভিজিয়ে রেখেছিলো জানো তো। তো মাকে আমি বলেছি, মায়ের না দিনে দিনে শরীরটা একটু বেশ দুর্বল দুর্বল লাগে, আর তার মধ্যে লাগবে না, পায়ে ব্যথাটা না প্রায় বেড়েই যায়। তো সেই জন্যই মা খাচ্ছিল। আর এদিকে আমাকেও খাবার দিয়ে দিয়েছে। মাকে আমি বলেছিলাম তুমি টেবিলে এনে রাখো, আমি নিয়ে নিতে পারবো। তো মা বসেছিল, ওই জন্য মাই আমাকে দিল। তো এদিকে আমি আর মা দুজন মিলে খাওয়া দাওয়া করছি, আর বোন ঠাকুর ঘরে পুজো দিচ্ছে। তো খেতে বসে একটু গল্প করছিলাম। আজকেও ওয়েদারটা একদমই মানে রৌদ্র নেই, বৃষ্টিও নেই, একদম মেঘলা মেঘলা ওয়েদার। তো গরমটা প্রতিদিনের তুলনায় আজকে একটু কম। তো গরমটা কম থাকলে না বেশ ভালো হয় জানো তো। তো এইদিকে মাকে আমি বলছি, মা তোমার খাবারটা নিয়ে আসো না। তো মা ওইদিকে রান্নাঘরে গিয়ে মায়ের খাবারটা নিয়ে আসবে। তো মা আর আমি দুজন মিলেই খাওয়া দাওয়া করব। আর চাটা বসিয়ে দিয়েছে, চা একটু পরে আনবে। তো সেই জন্য আমি চিড়েটাই খেয়ে নিচ্ছি, যে চিড়েটা আগে খেয়ে নিই, চিড়েটা খেলে তাহলে কিছুক্ষণ পর চা খেলেও কোনো অসুবিধা হয় না আর কি। তো এইদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট। তো মায়ের খাওয়া এখনও হয়নি, তো মা চা খাচ্ছে। তো আমি মাকে বললাম কি, মা আমি ঘরে গিয়ে ওষুধটা খেয়ে নিই, আর তুমি আমাকে বিছানাতে উঠিয়ে দিও। তো
এখন একটু স্নানে যাব। তো মা মাথায় তেল দিয়ে দিল, তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো স্নানে যাব। তো সকাল থেকে তোমাদের সামনে এসে কথাই বলতে পারিনি, কারণ হচ্ছে কি বলো তো, সকাল টাইমটা না প্রচণ্ড ধরো হচ্ছে গাড়ি যায়, তো ওই জন্য সকাল টাইমটা তোমাদের সামনে কথাই বলে ওটা হয় না আর কি। তো স্নানের জন্য রেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে একটু রেস্ট নিব, রেস্ট নিয়ে তারপরে স্নানে যাব। মা এদিকে বাসনে সকালবেলা রান্না করার পরে তো তোমরা তো জানোই, মানে রান্নার পরেও অনেকটা কাজ থাকে, তো সেগুলো মা করবে আর আমি এদিকে আমার কাজগুলো করি আর কি। তো সঙ্গে থাকো।
আজকে আর ভাত খেতে পাচ্ছি না, ইচ্ছে করছে না। তো এইদিকে একটা মিষ্টি নিয়েছি, আর বাবা দোকানে মানে কিছু মাল নিয়ে এসেছিলো, তো টোস্ট এনেছিলো, তো সেখান থেকে আমি টোস্ট রেখে দিয়েছি। তো টোস্ট আর এই মিষ্টি দিয়ে খাওয়া দাওয়া করবো দুপুরকার খাবার আজকে আমার। আর ওইদিকে জলের বোতলটা মা মাথার কাছে রেখে দিয়েছে। তো স্নান করে সাজুগুজু করাও কমপ্লিট, তো আর বসলাম না।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা বসে আছি। আজকে সন্ধ্যাবেলা আজকে খাবো না, মানে মা আমাকে খেতে দেবে না, না গো খেতে দেবে, আমারই খিদে নেই, তো খাবো না। এই যে দেখো আমার বোন চা খাচ্ছে, মা চা করে এইমাত্র নিয়ে আসলো, আর ও ভাত খায়নি এসে, আর টোস্ট এনেছিল।
আমি তো ভাত খাইনি, আর ও নিম পাতা খেয়ে আর খেতে ইচ্ছা করছে না কিছু।
হ্যাঁ, আর আমি আবার বিকেলে বেলা না নিম পাতাটা খেয়েছি, তো খাওয়ার পরে না আমার আর খেতে ইচ্ছে করছে না, খিদে নেই খিদে নেই। তো মাকে বললাম, মা বলছে একটুখানি খাও একটুখানি, কারণ দেখো কোনো মাই তো চায় না তার সন্তান না খেয়ে থাকুক, একটু খেলে তার বাবা মায়েরই বেশি ভালো লাগে। তো খিদে নেই, কী করবো, কিছু করারও নেই, তো ওই জন্য খাওয়া দাওয়া করবো না। আজকে দেখো এই মানে সবুজ কালারের গাড়াটা দিয়ে আমি চুল বেঁধেছি, দেখো তো কেমন লাগছে, এই যে দেখো কেমন লাগছে জানিও। হ্যাঁ, তো ঘুরতে যাবো, একটু সঙ্গে থাকো তাহলে বুঝতে পারবো কোথায় যাচ্ছি।
একটা জায়গায় ঘুরতে যাবে।
সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো মায়ের সাথে এখন বেরোবো। তো তোমাদের একটা সকালে কথা বলেছিলাম, তো ওটা আমি এখন বলছি। বোন আজকে বাবা মায়ের মুখ উজ্জ্বল করেছে। কেন বলছি এই কথাটা? কারণ বোন ছোট থেকেই ও যখন পড়াশুনো করতো ও তখন অনেক গিফট পেয়েছে, কারণ ওর ব্যবহারে ওর ভালো ভালো রেজাল্টে, তো তখনও বেশ ভালো লেগেছে। আর আজকে মা সকালে একটা কথা বললো, সেটা হচ্ছে বোন তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে নিই, মায়ের সঙ্গে এখনই আসলাম এই মন্দিরে, তো ভোগ দিয়ে গেছে বাবা, তো সেটাই নিতে এসেছি। তো এইদিকে মা আর আমি বসে আছি, তো ভোগ দিয়ে দিল আমাদেরকে। আর এই মাঠটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ চলো তারপরে তোমাদের এই কথাটা বলি। তো আজকে মা বলছে আমি যদি মানে অন্নটা উপর দিই না, তাহলে একটা দুটো অন্ন কিন্তু মানে মাড়ের মধ্যে পড়েই। আর আমার বোন যেদিন অন্নটা উপর দেয় একটা অন্ন কিন্তু মানে পড়ে না আর কি। তো মায়ের মুখে এই সুনামটা শুনে বোনের ভীষণই আনন্দ। আর আমার বোন না সত্যি খুব ঠান্ডা ঠুন্ডা, আর ও মানে ছোটোর থেকে দেখছি ওকে সবাই ভালোবাসে। আর ও না দেখবে কি যে কোনো কাজ একদম মন দিয়ে করে, যাতে সেটা কোনো খুঁত না কেউ ধরতে পারে। এদিকে দেখো এই জায়গাটাতে কীর্তন হতো, তো ওই সবুজ ঘাসগুলো দেখে না বেশ মনটা ভালো লাগলো। আর ছোটোবেলায় এখানে এসে আমার একটা মাসতুতো বোন আমাদের সঙ্গে ছিল, তো ওর এখন বিয়ে হয়ে গেছে। তো ও, আমি, বোন সবাই মিলে এখানে এসে আমরা বিকেলবেলা কত আড্ডা দিয়েছি, কত গল্প করেছি, সেই দিনের কথাগুলো না মনে পড়ে গেল। তো এইদিকে একটু চলে আসলাম, আর সবাই কেনাকাটা করছিল জানো তো, পয়লা বৈশাখ সামনেই, দেখে একটু ভালোই লাগছিল। কিন্তু আমি যদি আসতে পারতাম আরোই ভালো হতো, জানি না পারবো কি না, তা ভেবে মন খারাপ করি না, পুজোতে হলেই হলো। তো এদিকে একটু গেলাম, রাস্তাঘাট দেখলাম, তো প্রসাদ নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাড়ি।
আমরা বাড়িতে চলে এসেছি, এই যে দেখো প্রসাদ এনেছি। তো এই মিষ্টি ভোগটা আমরা দিয়েছিলাম, আর ওখান থেকে যে খিচুড়ি ভোগটা দিয়েছে আর কি। তো এখন আমরা সবাই মিলে একটু প্রসাদ খেয়ে নিব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night. আর এই যে প্রসাদটা তোমাদের আবার দেখিয়ে নিলাম। মা গুড নাইট বলো।
গুড নাইট, সবাই ভালো থেকো।
ঠিক আছে।